অনলাইনে কী কী কাজ করেন?
অনলাইনে আমাদের এখানে প্যান কার্ডের কাজ করা হয়, তাছাড়াও আধার কার্ড, আধার কার্ড
আচ্ছা আচ্ছা, এগুলো যদি দুটো নেওয়া হয় কত রেট পড়বে?
195 করে পড়বে আপনার।
বলেন।
যে লেভেলেশন করা হয় A4 size, ওটা কত কেমন কি রেট হয়?
হ্যাঁ,
আপনি কে?
হ্যাঁ, আমি হলাম দোকানের মেন ওনার।
আচ্ছা,
এ দেখেন এগুলো 120 টাকার, এগুলো
এমনি নর্মালি একটা black and white print out কত?
এছাড়া এখানে আপনার মোটামুটি দোকানটা 10 বছর মতো আমার ব্যবসা করি।
আজকে আমি এমন একটা দোকানে গিয়েছিলাম যেখানে অনলাইন এবং স্টেশনারির সমস্ত রকমের মাল পাইকারিতে এবং খুচরোতে দেওয়া হয়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটা প্রতিটা মানুষেরই একটা উপকারী ভিডিও। তো দেখুন বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন স্টেশনারির সমস্ত কিছু দাম পাইকারি এবং খুচরো, ঠিক আছে? এমনকি অনলাইন রিলেটেড যেরকম জেরক্স থেকে শুরু করে প্রিন্ট আউট থেকে শুরু করে ফর্ম ফিল আপ থেকে শুরু করে ল্যামিনেশন থেকে শুরু করে কোনটার কী রেট সবগুলো আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরে যাবেন। এবং যদি আপনাদের কোনো কিছু নেওয়ার ইচ্ছা থাকে সেগুলোও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটা থেকে আপনি অনেক অনেক হেল্প পাবেন এবং অনেক উপকার পাবেন। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো তার আগে বলি, আমি যে দোকানে গিয়েছিলাম সেই দোকানের নাম হচ্ছে Khairul internet centre and paper house. তো ফাইনালি আমি দোকানে চলে এসেছি। তো এই দোকানে কি কি পাওয়া যায়, কোনটার কি রেট, সবগুলো আপনি আজকে ক্লিয়ারভাবে সুন্দরভাবে বুঝতে পেরে যাবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বলছি দাদা, আমি শুনলাম আপনাদের এই দোকানে স্টেশনারির সমস্ত রকম মাল পাওয়া যায় পাইকারি এবং খুচরোতে, এবং অনলাইন রিলেটেড সমস্ত রকম কাজ করা হয়। তো আমাকে কি আপনি বলবেন কোনটার কেমন কি রেট? এই যে পেপারটা দেখছি K1 paper না?
হ্যাঁ, এটা কি ওয়ান পেপার বলে।
আচ্ছা, তো আপনারা দেখুন, আমরা যে ফটো পেপার বা যে জেরক্স পেপার সবাই জানতে পারবেন কোনটার কি রেট। আচ্ছা, এটা কেমন কি রেট পাইকারি যদি নেওয়া হয়?
এটা পাইকারি নিলে এটা আমরা খুচরো বেচি 195, আর পাইকারি যদি নিতে চাই কোয়ান্টিটি বেশি নিতে হবে আপনাকে, মিনিমাম 10 পিস, একটা প্যাকেটে 10 পিস থাকে,
আচ্ছা, এগুলো যদি দুটো নেওয়া হয় কত রেট পড়বে?
195 করে পড়বে আপনার।
195।
হ্যাঁ, আর এটাকে জেরক্স পেপার B2B বলে, এটা আপনার 215 টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, আপনারা যেটা বুঝতে পারছেন এগুলো যদি একটা নেওয়া হয় 215 টাকা পড়বে, আর যদি দুটো নেওয়া হয় তাহলে আচ্ছা, আর কী কী আছে দেখি আমার দর্শকদেরকে দেখাই সব।
430 টাকা পড়বে। এরকম পেন, হ্যাঁ আসেন দেখাচ্ছি।
ওই যে পেনগুলো দেখতে পাচ্ছি, ওইগুলো কেমন কি কালেকশন?
পেনগুলো রেট বলতে এগুলো 5টা করে থাকে, 5 পিস করে থাকে। এগুলো যেরকম যেরকম নেবেন, যদি আপনি ভালোর মধ্যে নিতে চান এগুলো আমরা 20 টাকা পড়বে, 25 টাকা আপনি বেচতে পারবেন।
আচ্ছা, মানে পুরো প্যাকেটটা কত পড়বে?
এটা উইনার পেন, এটা আপনি 20 টাকা কিনতে পারবেন। এটা 5টা করে থাকবে, এটা আপনার 25 টাকা বিক্রি হবে।
5টা করে থাকবে, তাই তো? আচ্ছা
এটা ভালো ভালো কোয়ালিটি পেন। আর এটা আপনার 18 টাকা কেনা পড়বে, এটা আপনার 19 টাকা কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা
আরও আছে টর্চ লাইট, আমরা টর্চ লাইট পর্যন্ত বেচি এটা।
আচ্ছা, টর্চ লাইটও আছে। আচ্ছা, আপনারা সব দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মাল কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, টর্চ লাইট আছে সমস্ত।
আর আপনাদের এখানে যে খাতাগুলো আছে, খাতাগুলো দেখি কোনটার কেমন কি প্রাইস।
এখানে খাতা বলতে নর্মালি এখন তো স্কুলের সিজন স্টার্ট হলো, জানুয়ারি স্টার্ট হলো, তো খাতা দু রকম, একটা লম্বা হয় আর ডিসি খাতা হয়।
আচ্ছা
ডিসি খাতা আপনার 10 টাকা থেকে শুরু। এই দেখেন এই খাতাটা আপনার,
আচ্ছা বন্ধুরা, আপনারা খাতাগুলোও দেখেন, দেখি খাতাগুলো আপনাদের কেমন কি।
এটা দিয়ার খাতা, এটা 10 টাকা থেকে শুরু। এটা আপনার পাইকারি যদি নেন আপনি, এটা আপনার 90 টাকা কিনা পড়বে। দিয়ার খাতা খুব সুন্দর পেজ। 20-র খাতা, এটা 20-র গোল্ডের ডিলাক্সের খাতা।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার কিনা যদি পড়ে এটা 180 টাকা কিনা পড়বে, 240 টাকা বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 30-এর খাতা, এটা আপনার 25 টাকা কিনা পড়বে।
হ্যাঁ
এবার এক ডজন নিতে হবে আপনাকে মিনিমাম পাইকারি নিলে। এটা 40-এর খাতা, এটা আপনার 33 টাকা কিনা পড়বে। মানে একটা খাতা বেচতে পারলে আপনি 7 টাকা লাভ করতে পারবেন।
তাই। তো দেখুন উনি আমাকে সব দেখিয়ে দিচ্ছে এবং ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে কোনটার কি প্রাইস, পাইকারিতে নিলে কেমন রেট পড়বে এবং খুচরোতে নিলে কেমন রেট পড়বে, সবগুলোই কিন্তু ভালোভাবে উনি বুঝিয়ে দিচ্ছে। আপনারা ভালোভাবে বুঝতে পারছেন A to Z সব কিছু প্রোডাক্ট এখান থেকে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। তো এছাড়াও অনলাইনে যেসব যাবতীয় জিনিসগুলো হয়, যা কাজগুলো করা হয় সেগুলো দেখাচ্ছি। আচ্ছা, এছাড়াও আর কি কি কাজ হয়, কি কি সেবা দেওয়া হয় আপনাদের দোকানে?
এছাড়া স্টেশনারি সেবা ছাড়া আমাদের এখানে অনলাইনে সেবা হয়, যেরকম আমাদের জেরক্স হয়, Cyber cafe.
Cyber cafe, তাই তো? আচ্ছা,
এটা আমাদের নর্মালি এটা আমার স্টেশনের দোকান, সাইবার ক্যাফেটা পাশে আছে, আসেন আপনি আসেন।
অনলাইনে কি কি কাজ হয় একটু দেখালে ভালো হতো আমার।
অনলাইনে কাজ বল ভেতরে আসেন।
তো আসুন অনলাইন রিলেটেড কী কী কাজ হয়, কোনটার কী রেট, সবগুলো ক্লিয়ারভাবে আপনারা জেনে যাবেন। হ্যাঁ বলছি দাদা, আপনি অনলাইনে কী কী কাজ করেন?
হ্যাঁ দাদা, অনলাইনে আমাদের এখানে প্যান কার্ডের কাজ করা হয়, তাছাড়াও Aadhaar card print out হয়, তাছাড়াও রেশন কার্ডের নাম ঠিক করা হয়, তাছাড়াও অনলাইনে যত কলেজের ফর্ম ফিল আপ সব কিছুই করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ফর্ম ফিল আপ খুব যত্ন সহকারে করি, এটা কি হয়।
আপনারা ভালোভাবে বুঝতে পারছেন অনলাইনে অফিসিয়ালি টুকিটাকি কাজ সব কাজই করা হয় খুবই যত্ন সহকারে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তাছাড়াও প্রিন্ট আউটও করা হয়, সব কিছুই করা হয়।
আচ্ছা
হোয়াটসঅ্যাপে যে প্রিন্ট আউট বা PDF print out ওগুলো করা হয়।
আচ্ছা
অতিরিক্ত প্রিন্ট আউট যদি থাকে আপনার 100-200 পেজের ওপরে, তাহলে ওগুলো জেরক্সের রেটেই হয়ে যায় প্রিন্ট আউটগুলো।
আচ্ছা আচ্ছা, এমনি নর্মালি একটা black and white print out কত নেন?
5 টাকা নেওয়া হয়, কালার প্রিন্ট আউট 10 টাকা।
আর কালার?
এবার যদি ওটা অতিরিক্ত 100টা পেজের ওপরে থাকে তাহলে নর্মালি 2 টাকা জেরক্সের সমান হয়ে যায়।
আপনারা ভালোভাবেই শুনতে পাচ্ছেন, অবশ্যই ক্যাচ করে নেবেন কথাগুলোকে।
কালার প্রিন্ট হলে 5 টাকা চলে আসবে।
আর তারপরে আরেকটা বলছিলাম যে ল্যামিনেশন করা হয় A4 size, ওটা কত কেমন কি রেট হয়?
বলেন। হ্যাঁ, A4 size lamination করলে আপনার ওটা 20 টাকা পড়ে, আইডি কার্ড 10 টাকা।
আর আইডি কার্ডটা? আচ্ছা,
আপনি যদি প্রিন্ট আউট করে ল্যামিনেশন করেন আমাদের কাছে, যদি নর্মাল পেজে প্রিন্ট আউট করে ল্যামিনেশন হয় ওটা 30 টাকা পড়বে। যদি বন্ডে প্রিন্ট আউট করে ল্যামিনেশন করেন তাহলে ওটা 40 টাকা খরচ হয় টোটাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি পাসপোর্ট ফটোগুলো কেমন কি রেট আছে?
পাসপোর্ট ফটো হচ্ছে আপনার 4টেই 20 টাকা, 6টায় 30 টাকা।
4টে করে, মানে 2 পিসে 10 টাকা, তাই তো?
হ্যাঁ, 2 পিস তো মেনলি বের হয় না, আমরা করি না, 4 পিসই করি, 4 পিসে 20 টাকা।
হ্যাঁ, আপনারা সেটা ভালোভাবে বুঝতে পারছেন। অনেকেই কমেন্ট করেন যে 2 পিস বের করা যাবে কিনা, সেটা আপনি ভালোভাবে জানতে পেরে গেলেন। তো দেখুন বন্ধুরা, কতই না সুন্দরভাবে মনোযোগ দিয়ে যত্ন সহকারে কাজ চলছে, আপনারা সেটা ভালোভাবেই দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। তো এই দোকানে আর কি কি মেশিন আছে সেগুলোও আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। এই দোকানে কি কি মেশিন আছে আমি আপনাকে দেখাই। দেখুন এটা ক্যাননের প্রিন্টার। তারপর আপনি এদিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে একটা বড় মেশিন আছে, জেরক্স মেশিন, সেটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি কে?
হ্যাঁ, আমি হলাম দোকানের মেন ওনার। হ্যাঁ, আমি খায়রুল হক আমার নাম।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, তো বলা বলি বলতে সব কিছু তো দেখলাম, স্টেশনারি দ্রব্য সব কিছু পাওয়া যায় এবং অনলাইনে সমস্ত কাজ করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ফাইনালি যেটা বলতে চাইছি, আপনাদের এই দোকানে আসতে গেলে মেনলি আপনাদের মানে সুবিধাটা কি, মানে কিভাবে ট্রেনে আসলে সুবিধা হবে নাকি বাসে আসলে সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি দোকানটা হলো দেবগ্রাম স্টেশন বাজার সংলগ্ন। বাই রোড হয়ে আসেন তাহলে মোটামুটি 5 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন। দেবগ্রাম স্টেশন বাজারে হাটে গলি আমার দোকান।
দেবগ্রাম স্টেশন স্টেশন বাজার হাটের গলিতে আপনার দোকানটা আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এছাড়া এখানে আপনার মোটামুটি দোকানটা 10 বছর মতো আমার ব্যবসা করছি, প্লাস হবে 10-এ প্লাস।
আচ্ছা আচ্ছা,
এখানে আগে মেনলি অনলাইনে দোকান ছিল, এখন বর্তমানে আমার খাতা, pen, rule, pencil, rubber cutter সমস্ত কিছুই পাইকারি এবং খুচরো দেওয়া হয়।
হ্যাঁ হুম,
আরও যে আমাদের স্টেশনারি সামগ্রিক আছে,
Photo paper, lamination pouch, ID card, A4 size সব রকমই পাওয়া যায়, সবগুলোই পাইকারিতে।
হ্যাঁ হ্যাঁ, সব সব সবই পাওয়া যায়।
তো আপনারা সেটা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আপনাদের নেওয়ার ইচ্ছুক থাকে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো ঠিকানা এবং ফোন নাম্বার, আপনারা সেখান থেকে পারচেস করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ একদম।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও।
অ্যাপ্লাই করেছো?
ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সেটা লাইক করে জানাবেন, এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মোবাইলে নিছো?
আর এই দোকানে যদি কোনো কিছু নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আমার ডেসক্রিপশানে যাবেন, সেখানে এই দোকানের ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া থাকবে। তো আজকের মতন এখান থেকে এই ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন।